সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
আমাদের মাননীয় সভাপতি বিচারপতি জনাব নিজামুল হক নাসিম, মঞ্চে উপবিষ্ট জাতীয় পর্যায়ের নেতৃবৃন্দ এবং সামনে উপস্থিত বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। অধ্যাপক জনাব হুমায়ুন কবির হিরুর মৃত্যুতে বাংলাদেশ জাতীয় সংসদে 1431 বঙ্গাব্দের 22 জ্যৈষ্ঠ মোতাবেক 2024 খ্রিস্টাব্দের 5 জুন বুধবার জাতীয় সংসদে স্পিকার কর্তৃক যে শোক প্রস্তাব উত্থাপিত হয়, আমি সভায় সেটি পাঠ করে শোনাচ্ছি। অধ্যাপক হুমায়ুন কবির হিরু 1948 সালের 3 জানুয়ারি বরগুনা জেলার বেতাগী থানায় জন্মগ্রহণ করেন। তিনি 2024 সালের 17 মে বরগুনা জেলার বেতাগী সদর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যু হলে তার বয়স হয়েছিল 76 বছর 4 মাস 14 দিন। তার পিতা শাহাবুদ্দিন শিকদার, মাতা আসিয়া খাতুন। অধ্যাপক হুমায়ুন কবির হিরু 1964 সালে বরগুনা জেলার বেতাগী উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি এবং 1967 সালে বরিশাল বিএম কলেজ থেকে এইচএসসি পাশ করেন। তিনি 1971 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সমাজকল্যাণ বিভাগে বিএ অনার্স এবং একই বিভাগ থেকে এমএ ডিগ্রি লাভ করেন। শিক্ষা জীবন শেষে তিনি ঢাকা হাবিবুল্লাহ কলেজে অধ্যাপক এবং ঢাকা মডার্ন কলেজে অধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালন করেন।
ভাই, বারবার যাওয়া যাবে না।
তিনি 1966 সালের 6 দফা আন্দোলন, 69-এর 11 দফার ভিত্তিতে গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেন। 1971 সালের মহান মুক্তিযুদ্ধে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। তিনি মুক্তিযুদ্ধের একজন সংগঠক ছিলেন এবং দক্ষিণ এলাকায় মুজিব বাহিনীর কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করেন। অধ্যাপক হুমায়ুন কবির হিরু 1988 থেকে 90 সালে জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক, জাতীয় পার্টির কেন্দ্রীয় কমিটির দপ্তর সম্পাদক এবং পরবর্তীতে জাতীয় পার্টির বিজেপির ভাইস চেয়ারম্যান ও প্রেসিডিয়াম সদস্য ছিলেন। তিনি সামাজিক আন্দোলন সংস্থা জাতীয় কমিটির চেয়ারম্যান, প্রধান সমন্বয়ক, রাজনৈতিক সামাজিক মঞ্চ, এবং রাজনৈতিক ভাষ্যকার সাপ্তাহিক আলোর মিছিলের দায়িত্ব পালন করেন। এছাড়াও তিনি অসংখ্য সামাজিক সংগঠনের সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন। অধ্যাপক হুমায়ুন কবির হিরু 1986 সালের তৃতীয় জাতীয় সংসদ নির্বাচনে 110 বরগুনা ১ আসন থেকে জাসদ মনোনীত প্রার্থী হিসেবে জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হন। এ সময় তিনি জাসদ সংসদীয় কমিটির সচিব হিসেবে দায়িত্ব পালন করেন। মাননীয় সদস্যবৃন্দ, এ সংসদ প্রস্তাব করছে যে অধ্যাপক হুমায়ুন কবির হিরুর মৃত্যুতে দেশ একজন বীর মুক্তিযোদ্ধা, বিশিষ্ট রাজনীতিবিদ, নিবেদিত প্রাণ সমাজ সেবককে হারালো। এ সংসদ তার মৃত্যুতে গভীর শোক প্রকাশ, বিদেহী আত্মার মাগফিরাত কামনা এবং শোক সন্তপ্ত পরিবারের সদস্যের প্রতি আন্তরিক সহমর্মিতা প্রকাশ করছে। জাতীয় সংসদ থেকে এই প্রস্তাবের একটি অনুলিপি অধ্যাপক হুমায়ুন কবির হিরুর শোক সন্তপ্ত পরিবারের সদস্যদের নিকট প্রেরণ করা হবে মর্মে মাননীয় স্পিকার ঘোষণা করেন। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।